বন্ধুরা দেখো, আম্মু খুরচুন বানাচ্ছে বাঁশ দিয়ে, বাঁশের কঞ্চি দিয়ে এখন খুরচুন বানাবো আমরা। আসলে বন্ধুরা পুকুরে একসে ট্যাপপোনা হয়েছে তো, তাই খুরচুন দিয়ে ট্যাপপোনাগুলো তুলে ফেলবো এবং পরে মাছও ধরবো, যেহেতু বর্ষাকাল এখন। তাই এই যে দেখো বন্ধুরা পুকুরের অবস্থা, ট্যাপপোনা দিয়ে ভরে গেছে ওদিকটাও, ওদিকেও অনেক ট্যাপপোনা আছে। এগুলো সব খুরচুন দিয়ে তুলে ফেলবো। তো এই যে ট্যাপপোনাগুলো, এগুলো মূলত ওই সাইডের যে বাঁটটা আমরা কেটে দিছি যাতে অন্য সাইডে কোলা থেকে মাছ আমাদের পুকুরে আসতে পারে সহজে। এই টগর দিয়ে সম্পূর্ণটা ভরে গেছে এবং ওগুলোর ভিতরে ট্যাপপোনা রয়েছে। ওই ট্যাপপোনাগুলোই মূলত এই বাঁধ যে আমরা কেটে দিয়েছি এইটার মাধ্যমে আমাদের পুকুরে চলে এসেছে। তো সেই জন্য বন্ধুরা এখন আমরা কি করব, খুরচন বানাবো বাঁশের কঞ্চি দিয়ে, এবং সেই খুরচনের মাধ্যমে আমরা ট্যাপপোনাগুলো তুলে ফেলবো পুকুর থেকে। এবং যেহেতু এখন বর্ষাকাল, তাই আমরা ওই খুরচনের সাহায্যে মাছও ধরতে পারবো, আর মাছ ধরার ভিডিওগুলো তোমাদের দিব ইনশাআল্লাহ।
দেবো এখানে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো বন্ধুরা আম্মু মূলত দুই সাইডে দুটো বাঁশের কঞ্চি দিয়েছে এবং নিচে একটা গাছের ডাল দিছে। তো এবার এর উপরে কি মশারি দিতে হবে না?
না,
ও আচ্ছা বন্ধুরা, আমাদের আসলে ওই যে জাল কিনে আনছিলাম বাড়ির চারপাশে দেওয়ার জন্য, যাতে মুরগি বাইরে যেতে না পারে।
এই দেখো
তো সেই যে জালটা আছে না, ওটা আর কি আম্মু ওই খুরচন বানানোর কাজে ব্যবহার করবে।
নেট নেট
জালটা সুন্দর এই খুরচনের উপর দিয়ে দিলে,
না, নিচে দিয়ে দেবো।
নিচে দিতে হবে না?
হুম,
আচ্ছা আচ্ছা, তো নিচে দিয়ে দিলে সুন্দর মাছ ধরা যাবে এটা দিয়ে। আমার আম্মু রশির ব্যবহারের জায়গায় গেঞ্জি ব্যবহার করে খুরচন বানাচ্ছে। হালকা হালকা বৃষ্টিও নামতেছে। এই দেখো আম্মু কিন্তু পুরো একটা বড় সড়ো একটা রশি বানিয়ে ফেললো আমার গেঞ্জির কাপড় দিয়ে, দেখেছো?
দাও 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 দাও।
হ্যাঁ, এই নাও।
হ্যাঁ, এবার এই যে বানবো।
তো বন্ধুরা আম্মু এখানে বান দিতেছে, এইখানটা বেঁধে দিচ্ছে এই বাঁশের কঞ্চি আর ওই ডালের সাথে। তো তিন দিকটা এইরকমের ভাবে বাঁধতে হবে না আম্মু?
হুম,
হ্যাঁ। আর আগে মানুষ এই যে জালটা দেখছো, এটা তো আমরা কিনে এনেছি দেখে এখন দিচ্ছি এই জাল, নাহলে আগে মানুষ যে পুরনো মশারি থাকতো না, ওই মশারিটা ব্যবহার করতো। তো বন্ধুরা এখন আমরা জালটা কাটছি, দেখো আম্মু একা কাটতে পারতেছিল না, তাই আমি এসে ধরেছি।
হেল্প।
হ্যাঁ, হেল্প করছি।
হুম।
তো বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আমার আম্মু একা একা এই ঘাটলাটা দিয়েছে। প্রথমে দেখো একটা ছোট গাছের গুঁড়ি দিয়েছে, তারপরে একটি বড় গাছের গুঁড়ি দিয়েছে এবং চারপাশে বাঁশ গেড়ে দিছে যেন এটা পানিতে ভেসে চলে না যায়। তো বন্ধুরা, জানি আমি পারবো না, তারপরে একটু চেষ্টা করতেছি, দেখি হয় কি না। তো আমিও জালটাকে এইভাবে মুড়িয়ে নিচ্ছি আম্মুর মতো। এই দেখো, এইভাবে মুড়িয়ে নিলাম। আমার মুড়ানো থাকবে না, এর চেয়ে এই কাজটা আম্মুকেই করতে দিই।
হুম। হুম। নাও নাও।
তো বন্ধুরা, এই দেখো, এইটা হলো গিয়া কয়লা। মাটির চুলায় যখন রান্না করে তখন এরকমের কয়লা বের হয়। আগে মানুষ এগুলো দিয়ে দাঁত মাজতো। বন্ধুরা দেখতে পাচ্ছ, আম্মু যে খুরচুনটা বানিয়েছিল না, সেটা দিয়ে এখন ট্যাপোনা তুলছে। দেখছো কি সুন্দর ট্যাপোনাগুলো তুলে ফেলা যাবে, এটা থেকে পুরো পুকুর এখন পরিষ্কার হয়ে যাবে।